আল্লাহ যখন বান্দার প্রতি গসা হয়ে যায়, তেনার গসা কেউ খণ্ডাইতে পারে না। মহান আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ বলছেন। আল্লাহ বাছাই করে কোনো মুসলমানকে বলে নাই, কোনো ইমানদারকে বলে নাই, আবার কোনো মুশরিক বেঈমান কাফেরকে আল্লাহ ডেকে বলেন নাই। আল্লাহ এক ডাকে বললেন, ইয়া আইয়ুহান নাস, এ দুনিয়ার মানুষ, ইত্তাকু রব্বাকুম, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। কারণ আল্লাহ জাহান্নামে শাস্তি দিতে পারেন। এই জাহান্নাম আল্লাহ বানাইছেন। দুনিয়ার আগুনের মধ্যে আঙ্গুল লাগাবেন, আঙ্গুলের মধ্যেই ক্ষতি হয়, মাথার কিছু হয় না। কিন্তু জাহান্নামের আগুনটা এমন, যদি আঙ্গুল লাগানো হয় গোটা শরীর পুড়ে বিভৎস হয়ে যাবে। এই জন্য আল্লাহ বললেন, বান্দা আমি আল্লাহকে ভয় করো, ভয় করে দুনিয়ার জমিনে পাপাচার ছেড়ে দাও, আমার গোলামির মধ্যে নিযুক্ত হয়ে যাও, আমি আল্লাহকে ভয় করো। ইন্না জালজালাতা সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের কম্পন, কিয়ামতের ধাক্কা হবে বড় ভয়ঙ্কর কম্পন। মানুষেরা পাগলের মতন হয়ে যাবে, মানুষেরা এত ভয় পাবে যেই পরিমাণের ভয় পেলে পরে পেটের কলিজা গলার কাছে চলে আসে। ভাই ভাইকে চিনবে না, সন্তান পিতামাতাকে চিনবে না, সন্তানও পিতামাতাকে চিনবে না, পিতামাতাও সন্তানকে চিনবে না। কিয়ামতের ধাক্কা যখন জমিনে লেগে যাবে, এমনকি গর্ভধারিণী মা তার আপন পেটের সন্তানের কথা পর্যন্ত ভুলে যাবে। ভাইরা আমার, পৃথিবীর জমিনে সবচেয়ে ভালোবাসার শক্ত বন্ধন, ভালোবাসার শক্ত বন্ধন হলো পিতামাতার বন্ধন। পৃথিবীর মধ্যে যে যতই ভালোবাসুক আপনাকে, যে যতই মহব্বত করুক, পেছনে কিন্তু একটা স্বার্থ লুকিয়ে থাকে। কিন্তু একমাত্র শুধুমাত্র নিঃস্বার্থে কোনো স্বার্থ ছাড়া ভালোবাসে হলো পিতামাতা। আমার ভাইরা, মায়ের মহব্বতটা কেমন?
বন্যার পানি এসে গেছে। গতবারে ভোলা জেলার মধ্যে বন্যা হলো। বন্যার পানির মধ্যে সন্তান বন্যার পানির মধ্যে ডুবে যায়। মা সন্তানকে বাঁচাইতে গেছে বন্যার পানি থেকে। সন্তানও সাঁতার জানে না, মাও সাঁতার জানে না। এক পর্যায়ে মা এবং সন্তান দুইজনে বন্যার পানির মধ্যে ডুবে মারা গেছে। এটা হলো দুনিয়ার মা সন্তানের মহব্বত। মা কিন্তু জীবনের পরোয়া করলো না। এরপরে আগুন লেগে গেছে বাসার মধ্যে, সন্তান আগুনের ভিতরে, মা সন্তানকে বাঁচাইতে গেছে, আগুন থেকে সন্তান বেঁচেছে, মা কিন্তু আগুনের ভিতরে জ্বলে মারা গেছে। এটা হলো মা সন্তানের মহব্বত, দুনিয়ার মহব্বত। এরপরে বাবার মহব্বতটা কেমন? বাবা স্কুলে সন্তান নিয়ে যায়, বৃষ্টির পানি পড়তেছে, বাবা ছাতা ধরেছে সন্তানের মাথার উপরে, বৃষ্টির পানির মধ্যে বাবা ভিজে যায়, সন্তানকে কিন্তু ভিজতে দেয় না। বাবার পকেটে যদি কয়টা টাকা হয়, নিজের শরীরে তেমন কাপড় নাই, আগে চিন্তা করে সন্তানের কথা। এটা হলো বাপ সন্তানের মহব্বত, মা সন্তানের মহব্বত। কিন্তু কিয়ামতের ধাক্কা যখন জমিনের মধ্যে লাগবে, এমন পিতা মাতা আপন সন্তানের কথা পর্যন্ত ভুলে যাবে। يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن الله عذاب الله شديد। আল্লাহ ডেকে বলেন, সেদিন তোমরা দেখতে পাবে প্রত্যেক গর্ভধারিণী প্রাণী তাদের সন্তান বাচ্চা জমিনের মধ্যে খসে পড়বে। এমনকি গর্ভধারিণী মা তার আপন পেটের সন্তানের কথা পর্যন্ত ভুলে যাবে। আমার ভাইরা, মানুষেরা পাগলের মতন হয়ে যাবে।
নেশাগ্রস্ত মাতালের মতন হয়ে যাবে। আল্লাহ ডেকে বলেন, যারা পাগল হয় নাই, মাতাল হয় নাই, কিয়ামতের ধাক্কাটা তাদের পাগল বানায় দিছে। আমার ভাইরা, এই দুনিয়ার জমিনে আল্লাহর নবী বলছেন, যতক্ষণ পর্যন্ত 10টা বড় বড় আলামত দুনিয়ার মধ্যে প্রকাশ পাবে না, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। আলামত কয়টা? আরো ছোট ছোট অনেক আলামত আছে, কিন্তু হাদিসের মধ্যে আছে 10টা আলামত যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মধ্যে প্রকাশ হবে না, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। 1 নম্বর আলামত, আলামতগুলো মনে রাখবেন। 1 নম্বর আলামত হলো পূর্ব দিকে একটা ভূমিধস হবে, ভূমিকম্প হবে। নাম্বার 2 হলো পশ্চিম দিকে একটা ভূমিধস হবে। 3 নম্বরে আরব উপমহাদেশে একটা ভূমিধস হবে। এই ভূমিধস ভূমিকম্পগুলো কখন হবে? যখন দুনিয়ার জমিনে মানুষ আল্লাহ থেকে বিমুখ হয়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে। এমন সময় আমার আল্লাহ এই দুনিয়ার জমিনে ভূমিকম্প দেবে। বান্দা যখন আল্লাহর প্রতি নারাজ হয়ে যায়, আল্লাহ যখন বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ বড় বড় ভূমিকম্প দেন, সিডর দেন, ভূমিকম্প দেন, এরপরে করোনা মহামারী দেন। কথা বলেন ঠিক না বেঠিক? সামনে গেছে। আমার ভাইরা, এই দুনিয়ায় যখন জেনা ব্যভিচার বেড়ে যাবে, কিয়ামতের আলামত বড় বড় ভূমিকম্প আল্লাহ দুনিয়ার জমিনে নাজিল করবে। বর্তমান দুনিয়ায় জেনা ব্যভিচার কম না বেশি? পার্কে এখানে সেখানে প্রেম ভালোবাসা, অবৈধ সম্পর্ক, এরপরে পরকীয়া সম্পর্ক আছে না নাই? আল্লাহ বলেন সূরা নূর, الزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة। জিনাকারিনী নারী হোক অথবা পুরুষ হোক, 100 বেত লাগাও। কথা কার?
100 বেত লাগার কথা বলছে আল্লাহ। জেনাকারিনী মহিলার কথা আগে, জেনাকারিনী নারী হোক অথবা পুরুষ হোক, 100 বেত লাগাও। কখন? যখন চারজন সাক্ষী হুবহু সাক্ষ্য এক দেবে। ঘটনা যেমন ঘটছে, একই ঘটনা, চারজন সাক্ষী একই বক্তব্য দিয়েছে, চারজনের কথাই একরকম হয়েছে। আমার ভাইয়েরা, তখন তার উপরে ধার্য হবে 100 বেতের আঘাত। কারণ চারজন সাক্ষীর কথা আল্লাহ কেন বললেন? মানুষ জেনা করে গোপনে না প্রকাশ্যে? গোপনে। আর যদি কোনো আল্লাহর বান্দা বান্দি গোপনে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন মাফ করিয়ে দেবে। কন সুবহানাল্লাহ। তাহলে জেনাকারিনী এবং জেনাকারী যদি ধরা পড়ে, চারজন সাক্ষী যদি বক্তৃতা একই দেয়, ঘটনা যেমন ঘটছে এমন ঘটনার বর্ণনা দেয়, চারজনের কথা এক হয়, আল্লাহ পাক বলছেন 100 বেত লাগাও। এখন ভাই কথা আস্তে বলি, এই যে ভাইজান কথা আস্তে বলি, 100 বেত লাগাও। 100 বেত লাগার কথা আল্লাহ বললেন। এরপরে বলছেন যে ওই যে বেত লাগাওয়া, তারা কান্না করবি, কোনো দয়া মায়া দেখাইতে পারবা না। আল্লাহর হুকুম, 100 বেত লাগাইবে, তারা কান্না করবে, কোনো প্রকারের মায়া দেখাইতে পারবা না। এরপরে 2 নম্বর শাস্তি হলো তাদের ঘরের মধ্যে আটকায় রাখো মৃত্যু পর্যন্ত। কি পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। আল্লাহ যদি কোনো পথ বাহির করে দেয় সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু মৃত্যু পর্যন্ত ঘরের মধ্যে আটকায় রাখো। কারণ এই জেনাকারিনী নারী পুরুষ 10টা ছেলের সঙ্গে 10টা মেয়ের সঙ্গে ঘোরাফেরা করবে, একজন খারাপ ছেলে আর 10টাকে খারাপ বানাবে। কথা ঠিক না? 2 নম্বর শাস্তি। এবার 3 নম্বর শাস্তি হলো তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে দাও, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে দাও। এই আইন যদি আমাদের দেশে থাকতো, জেনা করার কোনো প্রেম ভালোবাসা অবৈধ সম্পর্কর কোনো আসরই থাকতো না। কথা কন ঠিক না বেঠিক? এই আইন কি আছে আমাদের দেশে? নাই। আমার ভাইয়েরা, এবারে আসুন, জেনা করলে নারী এবং পুরুষ যদি অবিবাহিত হয় তাহলে 100 বেতের বাড়ি, 100 বেতের আঘাত তার উপরে ধার্য হবে। কিন্তু এখন বিবাহ হওয়ার পর পরকীয়া সম্পর্কের মধ্যেও অনেক নারী পুরুষ জড়িত আছে না নাই? এখন নারী যদি পুরুষ যদি বিবাহিত হয়, আমার বন্ধুগণ, পরক্রিয়া প্রেমের মধ্যে জড়িত হয়ে যায়, এমন ব্যক্তি যদি ধরা পড়ে, এদের জন্য 100 বেতের বাড়ি নয়, রজম করার কথা বলা হয়েছে, সঙ্গসার করে দুনিয়া থেকে বিদায় করে দাও।
চারটে শাস্তির ব্যাপারে কোনো ওকালতি চলবে না, কোনো কলম ধরার, কোনো জজের উকিলের কলম ধরার কোনো সুযোগ নাই। কয়টা শাস্তির ব্যাপারে? চারটে। 1 নম্বরে হলো মদ পানকারী, নাম্বার 2 হলো জেনাকারী এবং জেনাকারিনী, কারণ সরাসরি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন এই জেনাকারী এবং জেনাকারীর শাস্তির ব্যাপারে। নাম্বার 3 হলো সতী সাধবী নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া। সতী সাধবী নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া, এক কথায় কারো নামে মিথ্যা অপবাদ দেওয়া। আম্মাজান সূরা নিসার মধ্যে রয়েছে, আম্মাজান আয়েশার সতীত্বের ব্যাপারে একবার মিথ্যা তহমত লাগা হলো। এই মিথ্যা তহমত যারা লাগাইছিলেন তার মধ্যে জড়িত ছিল আল্লাহর নবীর আপন চাচাতো ভাই। আল্লাহর নবী নিজে 80টি বেতের আঘাত করেছে। খুব গুরুত্বপূর্ণ বিষয়। কয়টা গেল? তিনটে। আর 4 নম্বরে হলো গীবতকারী। এই চারটে গুনার ব্যাপারে কোনো ওকালতি চলবে না, এর শাস্তি আল্লাহ পাক ফয়সালা করে দিয়েছে। আমার ভাইরা, তাহলে এই জেনা ব্যভিচার যখন দুনিয়ার জমিনে বেড়ে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আযাব গজব নাজিল করবেন, করোনা মহামারী দেবেন, এরপরে বড় বড় ভূমিকম্পগুলি দুনিয়ার জমিনে নাজিল করে দেবেন। কিয়ামতের আলামত তিনটেই হলো ভূমিকম্প, বড় বড় ভূমিধস হবে। এবার 4 নম্বর আলামত হলো পশ্চিম দিকে সূর্য উদয় হবে। কোন দিকে? এখন সূর্য ওঠে কোন দিকে? পূর্ব দিকে ওঠে, পশ্চিমে ডোবে। কিন্তু এমন একটা সময় আসবে যেই সময় তবার দরওয়াজা বন্ধ হয়ে যাবে, কোনো আমল কবুল হবে না, তওবা কবুল হবে না। ইমামে কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, পশ্চিম দিকে সূর্য উদয় হওয়া তওবা এবং গুনার দরওয়াজা বন্ধ হয়ে যাবে, তওবা কবুল হবে না, কোনো ইবাদত কবুল হবে না। মানুষ দোয়া করবে, মসজিদের মধ্যে যাইয়া সেজদা দেবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে, কোনো ইবাদত কোনো দোয়া কবুল করা হবে না যেদিন পশ্চিম দিকে সূর্যোদয় হবে। হাদিস। এরপরে হলো 5 নম্বর আলামত, বিশাল আকারের একটা কালো ধোঁয়া দুনিয়ার জমিনে আগমন করবে। সূরা দুখান, আল্লাহ বলেন, ফারতাকিব ইয়াউমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন।
আল্লাহ বললেন, অপেক্ষা করো সেই দিনের, যেই দিন আমি আল্লাহ পাক ধোঁয়ার আগমন করব, গোটা আসমান কালো ধোঁয়ায় অন্ধকার হয়ে যাবে, গোটা মানব জাতিকে অন্ধকার করে দেবে। এই কালো ধোঁয়া দুনিয়ার জমিনে আসার পর আমার ভাইয়েরা, ইমানদারের হালকা একটু জ্বর সর্দি হবে। এই কালো ধোঁয়াটা নাকের মধ্যে প্রবেশ করার পর শুধু ইমানদার লোকদের, মমিন লোকদের হালকা জ্বর সর্দিতে আক্রান্ত করবে, কিন্তু বেঈমান কাফের নাকের মধ্যে প্রবেশ করার পর তাদের শরীরটা ফুলাইয়া দেবে। আমার ভাইরা, এই রকম কালো ধোঁয়া আল্লাহ কিয়ামতের পূর্বে বড় আলামত হিসেবে দুনিয়ার মধ্যে নাজিল করবে। কয়টা আলামত হলো? জোরে কন। এবারে আসেন 6 নম্বর আলামত হলো দাব্বাতুল আরদ নামক একটা ভয়ঙ্কর প্রাণী দুনিয়ার জমিনে আগমন করবে। আল্লাহ বলেন, ওয়াইযা ওয়াকাল কাউলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ। যখন ঘোষিত শাস্তি এসে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির ভেতর থেকে একটা ভয়ঙ্কর আকৃতির প্রাণী দুনিয়ার জমিনে বাহির করে নিয়ে আসব। এই প্রাণীটি মানুষের সঙ্গে কথাও বলবে। কি করবে? কথাও বলবে। এই প্রাণীর হাতে থাকবে সুলাইমান নবীর লাঠি, হাতে থাকবে সুলাইমান নবীর আঙ্গুলের ওই আংটি, মোজেজার আংটি, আর এক হাতে থাকবে হযরতে মুসা নবীর ওই মোজেজার লাঠি। লাঠি দিয়ে মুমিনদের চেহারা উজ্জ্বল করে দেবে, আংটি দিয়া কাফেরদের নাকের মধ্যে মোহর মেরে দেবে। কোন বর্ণনায় আছে আংটি দিয়া মুমিনদের চেহারা উজ্জ্বল করে দেবে, আর লাঠি দিয়া কাফেরের নাকের মধ্যে মোহর মেরে দেবে। এই দাব্বাতুল আরদ নামক ভয়ঙ্কর প্রাণী, তার আকার আকৃতিটা কেমন হবে? গাধার মতো তার মাথা হবে, সিংহের মতো গলা হবে, হরিণের মতো শিংও থাকবে, এরপরে বাঘের মতো তার চামড়া থাকবে। তার আকার আকৃতি সম্পর্কে হাদিসের মধ্যে বলা হয়েছে, এই দাব্বাতুল আরদ নামক প্রাণী দুনিয়ার জমিনে চলে আসবে। আলামত কয়টা হলো? শর্ট করে বলতেছে, কারণ জুমহার দিন তো 6টা আলামত নাকি। এবারে আসেন 7 নম্বর আলামত হলো, ইয়াজুজ মাজুজের আগমন। মারহাবা কন। এরা ইয়াজুজ মাজুজ কারা? আল্লাহ পাক বললেন, إن يأجوج ومأجوج وهم من كل حدب ينسلون. حتى إذا فتحت يأجوج ومأجوج وهم من كل حدب ينسلون। কিয়ামতের পূর্বে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াজুজ মাজুজ দুনিয়ার জমিনে বাহির করে নিয়ে আসব। এরা ইয়াজুজ মাজুজ, এরা কারা? এরা আদমেরই বংশধর, আদমের সন্তান, হযরতে নূহ আলাইহিস সালামের সন্তান ইয়াফাসের বংশধর। এরা ইয়াজুজ মাজুজ দলে দলে কিয়ামতের পূর্বে দুনিয়ার জমিনে চলে আসবে। আমার ভাইরা, বাদশা জুলকারনাইনের জামানায়, বাদশা জুলকারনাইন তিনি নবী ছিলেন না, তিনি ছিলেন ওলি। মারহাবা কন, ওলি ছিলেন, কিন্তু আল্লাহ পাক মুজিজা দান করেছিলেন। এমন একটা মুজিজার ঘোড়া ছিল, এক এক কদমে 12,500 কিলোমিটার পথ অতিক্রম করত। আর একবার মারহাবা কন। পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তিকে আল্লাহ গোটা পৃথিবীর ক্ষমতা দান করেছিল, গোটা পৃথিবীর রাজা বানাইছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা ছিল, আর গোটা পৃথিবীর রাজত্ব আল্লাহ দান করেছিল দুইজন কাফেরকে এবং দুইজন মুসলমান। মুসলমান দুইজন হলো একজন সুলাইমান আলাইহিস সালাম আর একজন হলো বাদশা জুলকারনাইন। আর কাফের দুইজনের মধ্যে একজন হলো বাদশা নমরুদ আর একজন হলো বাদশা বখতে নাসার। আমার ভাইরা, এই বাদশা জুলকারনাইন আল্লাহ পাক মুজিজা দান করেছিল, গোটা পৃথিবীর রাজা বানাইছিল। বাদশা জুলকারনাইনের জামানায় তুর্কি জাতি, তুর্কি সম্প্রদায় দুই পাহাড়ের মধ্যবর্তী, দুই পাহাড়ের মাঝখানে একটা সুড়ঙ্গ পথ, এই পথ দিয়ে ইয়াজুজ মাজুজ দলে দলে আগমন করত। আর এই তুর্কি সম্প্রদায়ের উপর নির্যাতন চালাতো, জুলুম চালাতো। মাজলুম এই তুর্কি জাতি, ইয়াজুজ মাজুজের দল তাদেরকে হত্যা করত, ক্ষেত খামারগুলি নষ্ট করত, তাদের ক্ষয়ক্ষতি করত। বর্তমান জামানায় ফিলিস্তিনের জমিনে তাকান, ফিলিস্তিনের মুসলমানরা বড় মাজলুম, বড় মাজলুম। আশেপাশে কেউ নাই, খাবার নাই, পেটে ক্ষুধা নিয়া আমার বন্ধুগণ, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি খিদার যন্ত্রণায় হাহাকার করতেছে। আর বেঈমান ইহুদি কাফেরের দল পাইকারি দরে তাদেরকে হত্যা করতেছে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য যতটুক সম্ভব, হাদিসের মধ্যে আছে, হাত দিয়ে যদি প্রতিহত না করতে পারো অন্যায়, মুখ দিয়ে করো। মুখ দিয়েও যদি সম্ভব না হয়, অন্তরে অন্তরে ঘৃণা করো। আমরা এই ইহুদির বাচ্চাদের প্রতি ঘৃণা করতে আরম্ভ করি। এই ইহুদিদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে নিস্তে নাবুদ করে দেয়, আর ফিলিস্তিনের মুসলমানদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী মদত পাঠায়, হেফাজত করে। সকলে বলেন আমিন। দোয়া করতে চাই কি চাই না আমরা? আল্লাহ পাক কবুল করুন। এমনই মাজলুম জাতি তুর্কি জাতির উপরে যখন নির্যাতন চালাতো ইয়াজুজ মাজুজের দল, আমার ভাইরা, তুর্কি জাতি ভালা করে জানতো যে বাদশাহ জুলকারনাইনের ক্ষমতা আছে, আল্লাহ মুজিজা দিয়েছি। এই বাদশাহ জুলকারনাইন পূর্ব দিক থেকে সফর করে এসে লক্ষ্য করলেন এমন এক জাতি, যেই জাতির কথা স্পষ্ট বুঝতেছে না, কারণ এই তুর্কি জাতি মানুষের বসবাসের জায়গা থেকে অনেক দূরে অবস্থান করতেছে, এই জন্য তাদের ভাষাগুলো জুলকারনাইন বুঝতেছে না। এই তুর্কি জাতি ডেকে বলেন,
قالوا يا ذا القرنين إن يأجوج ومأجوج مفسدون في الأرض فهل نجعل لك خرجا।
হে বাদশাহ জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ দুনিয়ার জমিনে অশান্তি সৃষ্টি করতেছে, আমাদের দিকে তাকান, আমাদের সন্তানগুলোর হত্যা করেছে, আমাদের ক্ষেত খামারগুলো নষ্ট করেছে। ও বাদশাহ জুলকারনাইন, দয়া করে আপনি ওই সুড়ঙ্গ পথটা বন্ধ করে দেন। প্রয়োজন হলে কর হিসেবে কিছু আমরা অর্থ আপনাকে দিতে চাই। বাদশাহ জুলকারনাইন ডেকে বলে যে আমার অর্থের দরকার নাই, আল্লাহ যেটা দিয়েছে এটাতে আমি সন্তুষ্ট, তোমরা একটু উপকার করো। লোহা তামা গলায়া বাদশাহ জুলকারনাইন ওই সুড়ঙ্গ, দুই পাহাড়ের সুড়ঙ্গ পথটা বন্ধ করে দিলেন। এই বন্ধ করার কারণে এই ইয়াজুজ মাজুজ আর দুনিয়ার মধ্যে ইয়াজুজ মাজুজ আর ওই তুর্কি জাতির উপর নির্যাতন জুলুম করতে পারে না। কিন্তু এই ইয়াজুজ মাজুজ কিয়ামতের পূর্বে বড় আলামত হলো, কিয়ামতের পূর্বে ইয়াজুজ মাজুজ দুনিয়ার মধ্যে দলে দলে আসবে, ওই প্রাচীন একদিন ভেঙে যাবে।
ইয়াজুজ মাজুজ দুনিয়ার মধ্যে আসার পর হাদিসের মধ্যে আসছে, যেই নদীর কাছ দিয়ে যাবে ওই নদীর পানিগুলো এমনভাবে পান করবে, নদীতে শুকনা ধুলা উড়াইতে থাকবে। শুধু তাই নয়, পরবর্তীতে সমস্ত লোকেরা ইয়াজুজ মাজুজের ভয়ে লুকায়া থাকবে, গৃহপালিত পশুগুলো নিয়ে লুকায়া থাকবে। এই তুর্কি জাত, এই ইয়াজুজ মাজুজের দল দুনিয়ার মধ্যে আসার পর কোনো মানুষ দেখতে না পাওয়ার কারণে তারা আসমানের দিকে লক্ষ্য করবে যে এবার আসমানবাসীর খবর নেওয়া হোক। এবারে আসমানের উপরে লক্ষ্য করে তারা তীর নিক্ষেপ করবে। এই রকম অদ্ভুত ঘটনাগুলি ঘটবে। কিন্তু এক পর্যায়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ইয়াজুজ মাজুজের ধ্বংস ঘোষণা করবেন। তাদের ঘাড়ের মধ্যে এক প্রকারের কীড়া, এক প্রকারের পোকা সৃষ্টি করে দেবেন। এই পোকা বা কীড়ার আকৃতিটা হবে খেজুরের বিচির মতো। এই পোকা আক্রান্ত হয়ে, কীড়ায় আক্রান্ত হয়ে ইয়াজুজ মাজুজের দল দলে দলে মৃত্যুবরণ করবে। আর লুকায়িত লোকদের কি ঘোষণাকারী ডেকে বলবে যে তোমরা বাহির হয়ে আসো, তোমাদের আর ভয় নাই, তোমাদের আর কোনো চিন্তা নাই, ইয়াজুজ মাজুজ দুনিয়ার জমিনে আর নাই।
তাহলে কিয়ামতের বড় আর একটা আলামত ইয়াজুজ মাজুজের আগমন দুনিয়ার মধ্যে। আলামত কয়টা হলো? আর বাকি থাকলো কয়টা?
এই তিনটা আলামত ইনশাআল্লাহ আগামী জুম্মাতে আলোচনা করা হবে, সময় যেহেতু সংকট। তিনটা আলামত মনে রাখবেন, আগামী জুম্মায় আল্লাহ পাক যদি হায়াতে রাখে, যতটুকু আয়াত আলোচনা করা হলো এটা আসলে তাকওয়ার ওপরে, আল্লাহর ভয়টা থাকতে হবে কলিজার মধ্যে। কারণ কিয়ামত একদিন হবে, এই দুনিয়া, গ্রহ, নক্ষত্র, সূর্য, চন্দ্র সব কিছু ধ্বংস হয়ে যাবে, আমরা মানুষেরাও দুনিয়ার মধ্যে চিরকাল কেউ থাকবো না। এই জন্য আল্লাহকে ভয় করতে হবে, এর নাম হলো তাকওয়া। আল্লাহকে ভয় করে যে আমরা রমজানের রোজা রাখতেছি, এর নাম হলো কি? তাকওয়া। আল্লাহ পাক আমাদের সকল